আমরা আজকে কাপাসিয়া স্টে করে সকালবেলা জয়দেবপুরের উদ্দেশ্যে রওনা হয়েছি। এক মায়াবী প্রকৃতির মধ্যে দিয়ে আমরা জয়দেবপুরের দিকে যাচ্ছি। হালকা হালকা শীত আর হালকা হালকা মিষ্টি রোদের মধ্যে দিয়া ঘন জঙ্গল, ছায়া সুনিবিড় পথ, আবার ভাঙাও আছে রাস্তা। রাতের চেয়ে এখন কিন্তু আবার মজা লাগবে অন্যরকম, ঠিক আছে? রাস্তাঘাটের দেখো কি পরিমাণ মানে সুন্দর, আর ঘন প্রাকৃতিক জঙ্গলের মধ্যে একটা অন্যরকম ফিলিংস। এই যে আখের, আরে আসতে লাইক লাইক টিকটক করতেছে মনে হয়। একটা খাল পার হচ্ছি ব্রিজ দিয়া। শহরে আর এরকম তাল গাছ টাল গাছ দেখা যায় না। পাশাপাশি দুইটা ব্রিজ না তিনটা ব্রিজ নাকি। গ্রামের দোকানগুলা মাত্র খুলতেছে। শুক্রবার বিদায় আজকে তেমন ওই যে স্কুলের পোলাপান, হ্যাঁ মাদ্রাসার পোলাপান নাই রাস্তায়। এরকম দেখা যায় যে শীতের সকালে পোলাপান স্কুলে যাইতেছে, মাদ্রাসায় যাইতেছে।
বাঁশঝাড় এদিকে প্রচুর বাঁশ বিক্রি হয়, বাঁশ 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 বিক্রি হয়।
হ্যাঁ, বাস।
হ্যাঁ, লাইন ধরে ধরে বিভিন্ন জায়গা থেকে, হ্যাঁ বাঁশ কাইটা কাইটা বিভিন্ন বাজার থেকে এই ইয়ের মধ্যে উঠায়।
একবারে শাড়ি পুরো নাই।
হ্যাঁ হ্যাঁ, হুম, পুরা রাস্তাঘাট ইয়ার মধ্যে পুরা জঙ্গল টঙ্গলের মধ্যে পুরা 20 বছর ওই ছোটবেলার ফিলিংসটা পাওয়া যেতেছে, বুঝছো? আমার গ্রামে।
হ্যাঁ, 20 বছর আগে কাজীবাড়িতে এত গ্রাম ছিল না।
হ্যাঁ, আরো আগে এরকম হইব, ঠিক আছে?
আর আরো আরো আগে মনে করি, কারণ 20 বছর আগে যখন বলতেছে, আমরা যখন 9-10-এ পড়ি তখন তো গাজীপুরে পড়তাম,
হ্যাঁ, আরো, হুম, হ্যাঁ আরো আগে,
দোকান ছিল না।
হ্যাঁ মোটামুটি ওই যে কবির ভাই, কবির টুকিটাকি স্টার কবির,
হ্যাঁ, ছোটবেলার কথা, আরো ছোটবেলার কথা।
30 বছর,
আমরা যখন 1, 2, 3 এরকম।
হুম, এরকম কাজও করছি, নিজেদের খেতা ছিল না, হুম, এরকমই টানছি তো।
আমরা মনে হয় রাত্রে যে রোড দিয়ে আসছি ওই রোড দিয়ে আসলাম না।
অন্য
হ্যাঁ
ওরা কি অন্য রোড দিয়ে?
না আসতেছে মনে হয়। এইটা হইলো বল খেলার মাঠের রাস্তা মনে হয়। ওরা কই, ওর তো কোনো খোঁজ নাই।
এটাই তো বললাম, ওরা অন্য রাস্তায় গেছে মনে হয়।
হুম, পাবুর বাজার, পাবুর চৌরাস্তা, রানীগঞ্জ, বল খেলা বাজার ওইদিকে।
ও ওই যে, হ্যাঁ না, কোন দিকে?
হ্যাঁ।